আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো একদম ৮টি ডিমের কিভাবে আমি ৩টা পুডিং তৈরি করছি, সে ফুল রেসিপি একদমই টিপস সহকারে তৈরি করে দেখাবো। আর খুবই সহজ কিন্তু পুডিং তৈরি করা। আমি একটা প্রথমে বড় গামলা নিয়েছি, কারণ বিট করার জন্য না ছোট জিনিসে হয় না, এজন্য আমি বড় গামলা নিয়েছিলাম। কিন্তু ভেঙে দেখার পরে দেখলাম যে না, এটাতে একটু ছোট সাইজের গামলা হলেও আমার হবে। তো সবগুলো ডিমগুলো আমি কিন্তু ভেঙে নিয়েছি, আর আমি কুসুম ডিম কিন্তু একবারই নিয়ে নিয়েছি, আলাদা করিনি। ৮টা ডিম আছে আমার এখানে। ৮টা ডিমের জন্য আমি আগে থেকেই ১.৫ লিটার কিন্তু দুধ জাল করে রেখেছিলাম। ১.৫ লিটার দুধে আমি চিনি মিক্সড করে নিয়েছি, নিয়ে আমি এটা জাল করতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি ডিমটা ফেটে নিচ্ছি হ্যান্ডউইচ দিয়ে। আপনারা চাইলে কিন্তু এটা বিটার দিয়েও করে নিতে পারবেন। আমার বাসায় যেহেতু অনেকগুলো গেস্টের দাওয়াত ছিল, এই জন্য আমি একসঙ্গে করে নিচ্ছিলাম। আর এই যে দেখুন, পরবর্তীতে আমি এই বোলটাতে ট্রান্সফার করে নিই। এটাতে কিন্তু আমার সুন্দর মতো হয়ে গেছে। কতটুকু ফোম করেছি আপনারা আশা করে দেখে বুঝতে পারছেন। আর আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছিলাম ২ চা চামচ। আমি মানে এত শর্টকাট করেছি যে আপনাদেরকে ফুল A to Z যে করে দেখাবো এটা আমার করে দেখানো হয়নি। আমি যতটুকু পেরেছি মেন মেন অংশগুলো আপনাদেরকে দেখিয়েছি। আমি ভ্যানিলা এসেন্স দিয়েও সুন্দর করে বিট করে নিয়েছিলাম। তারপরে এদিকে ক্যারামেল তৈরি করে নিয়েছি আমি হাফ কাপ চিনি দিয়ে সুন্দর করে ক্যারামেল করে আমি তিনটা বাটিতে, যে তিনটা বাটিতে আমি সেট করব সে তিনটা বাটিতে এই যে ঢেলে নিচ্ছি দেখুন। দিয়ে কিন্তু ক্যারামেল ঢালার সঙ্গে সঙ্গেই ঘুরিয়ে নিতে হবে, না হলে কিন্তু ক্যারামেলগুলো খুবই দ্রুত শক্ত হয়ে যায়। আর যদি অনেক সময় ঘোরানোর আগে শক্ত হয়ে যায়, তা সেক্ষেত্রে আপনারা কিন্তু চুলার একদমই ডিমা ডিমা আঁচে দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে ওইটা একটু গলে যাবে, তখন কিন্তু ঘুরিয়ে নিতে ক্যারামেলগুলো অনেক বেশি ইজি হয়ে যাবে। আর এই যে দেখুন, সুন্দর করে আমি কিন্তু আমার পুরো তিনটাতেই সুন্দর মতো হয়ে গেছে। তারপরে আমি এটা ক্যারামেলটা ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর আমার এই যে ১.৫ লিটার দুধ আমি সুন্দর করে ঘন করে নিয়েছি। চিনিটা যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে এই যে আমি এটা ঠান্ডাও হয়ে গেছে কিন্তু দুধটা। তারপরে এই যে ডিমের মিশ্রণটা আমি ঢেলে দিলাম ঠান্ডা দুধের মধ্যে। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আর ৮টা ডিমের জন্য ১.৫ লিটার দুধই কিন্তু এনাফ। ১.৫ লিটার দুধটা ঘন করে নিতে হবে। যদি আপনাদের মনে হয় যে ডিমের সাইজের ওপর নির্ভর করে যে না দুধটা একটু বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু কমিয়ে নিতে পারেন। তারপরে এই যে সুন্দর করে মিক্সড করে নিয়েছি ডিম এবং দুধের মিশ্রণটি। এখন আমি সুন্দর করে পাত্রগুলোতে ঢেলে নিয়ে নেব। আর এখন ঢেলে নেওয়ার সময় আমি একটি স্ট্রেনার নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এটা দিয়ে ছেঁকে সুন্দর করে ঢেলে দেব। অবশ্যই কিন্তু ছাকনা দিয়ে ছেঁকে দিবেন, এতে করে কিন্তু ভেতরে কোনো লাম্পস থাকলে পুডিংয়ের সেক্ষেত্রে কিন্তু ভেতরে আর যাবে না এবং পুডিংগুলো অনেক বেশি সফট হবে। তো আমি এভাবে করে একসঙ্গে প্রথমে দুইটা দিয়ে দেব, তার পরবর্তীতে আমি একটা দেব।
আমার ওপরের এটার আর একটা বাটি আমি খুঁজে পাচ্ছিলাম না, তো আলাদা একটা আমি বাটি নিয়ে নিয়েছি। এটা ঢাকনা দিয়ে আপনারা চাইলে ফয়েল পেপার দিয়ে ঢেকেও দিতে পারেন, আবার চাইলে খোলাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে এটাও আমি আলাদা করে ঢেকে দিলাম। এবারে আমি কিন্তু এটা প্রেশার কুকারে করব। প্রেশার কুকারের সময় আমার কাছে মনে হয় একদমই কম লাগে, এই জন্য আমি সবসময় প্রেশার কুকারে করে থাকি। যদি আপনাদের প্রেশার কুকারে খুব বেশি সমস্যা মনে হয়, এক্ষেত্রে কিন্তু আলাদা কোনো পাত্রে সামান্য একটু পানি দিয়ে সেটা আর ওপরে দিয়ে দেবেন। অনেকেই আছেন ডিম এবং চিনি একসঙ্গে মিশ্রণ করেন, আমি সেক্ষেত্রে সাজেস্ট করব ডিম এবং চিনি একসঙ্গে না করে যখন দুধটা জাল করবেন সে সময়ে আপনারা চিনিটা দিয়ে সুন্দর করে চিনির পানিটা মেরে নেবেন এবং দুধটা ঘন করে নেবেন। এক্ষেত্রে কিন্তু অনেক বেশি সহজ হয়, না হলে ডিম এবং চিনি একসঙ্গে করতে গেলে চিনি তাড়াতাড়ি গলে না। তো তারপরে এই যে আমার গেস্টের কথা বলছিলাম, আমি আগের দিনে অনেকগুলো কাজ করে নিই, কারণ না হলে যেদিন দাওয়াত থাকে সেদিন অনেক বেশি অনেক বেশি পরিশ্রম করতে হয় এবং প্যারা লেগে যায়। তো আমি আগের দিনই মাংস, পুডিং, ডেজার্ট টাইপের অনেক কিছু করে নিয়েছিলাম। আর আমার চুলাটার অবস্থা একদমই 12টা বেজে গেছে। আর এই যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, প্রেশার কুকারে আমার 4টা সিটি লেগেছিলো, 4টা সিটি দিয়ে আমি বন্ধ করে দিয়েছিলাম। এতে করে কিন্তু আমার পুডিংটা একদমই হয়ে গেছিলো। আমার প্রেশার কুকারে সবচাইতে সহজ মনে হয় পুডিং করা, জানি না কার কতটা সহজ মনে হয়, মানে এতটা সহজ মনে হয় পানির মতো। আর আমি কিন্তু ছবি যে তুলবো পুডিংয়ের, মানে একদমই আমি সময় পাইনি। তো গেস্ট যেদিন এসেছিলো সেই দিন তো সময় পাইনি, পরের দিনও আমার বাসায় অন্য গেস্ট এসেছিলো, তারা একটু খাচ্ছিল। তো সেই সময়কার একটু ক্লিপ আপনাদেরকে দেখাতে পেরেছি, কিন্তু পুডিংগুলো অনেক সুন্দর হয়েছিল। আর আশা করি আমার রেসিপিগুলো ভালো লেগেছে। আমি কাপ পুডিংও তৈরি করেছি, তার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।